ভিডিও দেখছেন, এটা কোনটা? তবে দশ মিনিট দশ। আর যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, আমি রিকোয়েস্ট করব ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। আর বিশেষ করে যারা এই ওয়ান টাইম ওষুধ কিনে খান এবং এই যে খাবারগুলো খাচ্ছেন সেই খাবারগুলোর একটা লিস্ট আমরা দিব আজকে, এবং যে ওষুধগুলো খেতে পারেন সেই ওষুধগুলোর একটা লিস্ট আমরা দিব। যারা এই মুহূর্তে দেখছেন, যুক্ত হচ্ছেন, যদি ফ্রি থাকেন রাতের বেলায়, বিশেষ করে প্রবাসী ভাইয়ের বোনেরা, প্রবাসী ভাইদের জন্য এই অনুষ্ঠান আমরা আয়োজন করি। নর্মালি যারা বিদেশ থেকে থাকেন তারা রাতের বেলা ফ্রি থাকেন, এই জন্যই রাত্রে আমরা এই অনুষ্ঠানটা আয়োজন করি। মূলত ওয়ান টাইম ওষুধ খাওয়াটা বুদ্ধিমানের কাজ না। আমি প্রথমে বলবো, ওয়ান টাইম যারা ওষুধ কিনে খান সেটা কখনো বুদ্ধিমানের কাজ হবে না। ওয়ান টাইম ওষুধের পরিবর্তে যদি আপনি খাবার খেতে পারেন, খাবার খাওয়াটা হবে খুব গুরুত্বপূর্ণ এবং বুদ্ধিমানের কাজ। আমরা মার্কেটে নর্মালি অনেক ওষুধ থাকে যেগুলো ওয়ান টাইম ওষুধ হিসেবে পরিচিত, আপনারা অনেকেই এই ওষুধটা কিনে খান। তো আমি বলবো যে এই ওয়ান টাইম ওষুধটা না কিনে খেয়ে আপনি যদি খাবার খেতে পারেন, খাবার গুরুত্বপূর্ণ। যে অনেক ঔষধ আছে আপনারা খেয়ে থাকেন ওয়ান টাইম ওষুধ হিসেবে, মনে রাখবেন ওয়ান টাইম ওষুধ কখনো আপনাকে পূর্ণাঙ্গ সমাধান দিতে পারবে না। কেননা ঔষধের কিন্তু একটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে, প্রত্যেকটা ওষুধেরই একটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে। যারা ওষুধ খেয়েছেন তারা জানেন ওষুধ খেলে মাথা ঘোরায়, ওষুধ খেলে বমি বমি ভাব হয়, ওষুধ খেলে আপনার শরীর ঘামাইতে পারে, অনেকে হার্ট অ্যাটাক করে, হ্যাঁ, অনেকের ব্রেন স্ট্রোক করে। নর্মালি আপনি যদি ওষুধ খেতে চান তাহলে আপনি ডাক্তারের পরামর্শ নিয়েই ওষুধ খাওয়া উচিত। হ্যাঁ, এখন এখন আমি আসলাম।
আর যারা ভিডিওটা দেখছেন, আমি বলবো যে আপনার যদি কোনো কারণে আহ ঔষধ খাওয়ার প্রয়োজন হয়, আমি বলবো যে ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়াটাই বুদ্ধিমানের কাজ। কারণ যারা ওয়ান টাইম সেক্সের ওষুধ খান, দেখবেন যে প্রত্যেকটা ওষুধের কিছুদিন পর্যন্ত একটা অ্যাকশন থাকে, কয়েকদিন পর্যন্ত আপনি একটা খুব ভালো রেজাল্ট পাবেন, কিন্তু এক নির্দিষ্ট সময় পরে গিয়া এই ওষুধগুলো আর আগের মতো কাজ করে না। নর্মালি আমি কয়েকটা গ্রুপের ওষুধের কথা আজকে আপনাদেরকে বলবো, যে ওষুধগুলা কোনো সাইড এফেক্ট নাই এবং যে ওষুধগুলা খেলে আপনার টাইমিংটা বাড়বে। টাইমিংটা কি বাড়বে। এখন টাইমিংটা কাদের কমে মূলত মূলত এই যে সকল মানুষ অত্যধিক পর্নোগ্রাফি বা পর্নো, এই টাকা দিচ্ছে, হ্যাঁ আছে আছে এই টাকা না, এটাতে
হ্যাঁ ওই
তা আমি বলবো নর্মালি যদি আপনি ধনিয়া পাতা পান নাকি
হ্যাঁ
আড়াইশো
ইয়ে কি জানি চাইল বাজি।
চাল ভাজা নাকি, অনেকেই আমাদের নাম্বার চাচ্ছেন নিপু আহমেদ নারায়ণগঞ্জ কবে আসবেন, ইনশাআল্লাহ সামনে আসবো ইনশাআল্লাহ। অনেকেই চমৎকার সুন্দর সুন্দর মন্তব্য লিখেছেন মাশাআল্লাহ। আমি বলবো ওয়ান টাইম ওষুধ যারা খাচ্ছেন তারা সাবধান থাকবেন। ওয়ান টাইম ওষুধ খেতে গেলে আপনার এক সময় আগের সেক্স পাওয়ারটা থাকবে না। একটা সময় দেখবেন যে আপনি জিরো হয়ে গেছেন, জিরো। যারা ভিডিও দেখছেন, যারা অনেক বেশি পর্নোগ্রাফি এই রোগে আসক্ত, পর্নোগ্রাফি অর্থাৎ খারাপ ভিডিও যারা দেখেন, ধরেন আপনি টিকটক, রিলস, শর্ট ভিডিও ইউটিউবে, এখানেও কিন্তু অনেক খারাপ খারাপ ভিডিও এখন আপলোড হয়। যদি আপনি অত্যধিক মাত্রায় এই সকল ভিডিওতে আসক্ত হন, তাহলে একটা সময় কোনো ওষুধ কাজ করবে না। এই জন্য আমরা বলি খাবার বাছাই করবেন। খাবার ধরেন ভিটামিন ই সমৃদ্ধ খাবার খাবেন। ই সমৃদ্ধ খাবার কি কি আছে? ধরেন ডিম আছে, ডিমের কুসুম, ব্রোকলি আছে, পালং শাক আছে, ধরেন আপনার নারিকেল ডাব, যে নারিকেলের সর যেটা, সেটা খুব গুরুত্বপূর্ণ। আপনি ভিটামিন ডি সমৃদ্ধ খাবার ধরেন আপনার কলিজা, গরুর মাংস, সিমের বিচি, তারপরে আপনি সূর্যমুখী বলে দিচ্ছি, এগুলা কিন্তু আপনার ভিটামিন ডি সমৃদ্ধ খাবার। চলে অনলাইন চলে ওই আপনার টাকা। যারা ভিডিওটা দেখছেন, তো আমি বলবো স্যার আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ দিলে উত্তর দেয় না কেন? আমি অনলাইনে আপনাকে দেখাতে চাই। আপনি একটা নাম্বার লিখবেন জিরো ওয়ান এইট আটানব্বই নব্বই আটত্রিশ আঠাশ। যারা নাম্বার খুঁজতেছেন আমি বলবো জিরো ওয়ান এইট আটানব্বই নব্বই আটত্রিশ আঠাশ, এই নাম্বারটাতে মেসেজ দিয়ে রাখবেন যারা আমার নাম্বার খুঁজছেন। আমি বলবো যে আপনি জিঙ্ক সমৃদ্ধ খাবার খাবেন। জিঙ্ক, যে খাবারগুলোতে জিঙ্ক থাকে, কেন? যদি কোনো পুরুষ মানুষের আগ্রহ কমে, আপনার আকর্ষণ কমে, অর্থাৎ আপনার ওয়াইফের প্রতি আপনার একটা সময় আগ্রহ ছিল, সেই আগ্রহটা এখন আর নাই। কেন নাই? এটা আপনার শরীরে জিঙ্কের ঘাটতি। জিঙ্ক জিঙ্ক এমন একটা উপাদান যে মরা গাছে যেরকম পাতা ধরে, সবুজ পাতা, ফুল ধরে, ফল ধরে, ঠিক আপনি যদি পুরুষ মানুষ পুরুষত্ব শেষ হয়ে যায় তাহলে আপনি জিঙ্ক ট্যাবলেট খাবেন। আমি আবারও বলছি, জিঙ্ক ট্যাবলেট বাজারে অনেক জিঙ্ক ট্যাবলেট পাওয়া যায়, সেগুলো আপনি খেতে পারেন। এখন জিঙ্ক সমৃদ্ধ খাবারগুলো খেলে সবচেয়ে ভালো হয়, যেমন চিংড়ি মাছ। চিংড়ি মাছে হিউজ পরিমাণে জিঙ্ক থাকে। তারপরে সামুদ্রিক একটা চিংড়ি মাছের মতো মাছ আছে লবস্টার, সেটাতে প্রচুর পরিমাণে আপনার জিঙ্ক থাকে। অনেকেই আপনারা কাঁকড়া খান, অনেকেই ঝিনুক, শামুক এগুলা খেয়ে থাকেন। এগুলা জিঙ্ক সমৃদ্ধ খাবার। কমন যদি বলি সেটা হলো যে পুঁই শাক, পালং শাক, কলা।
লাইয়া দিচ্ছি, লাইয়া দিচ্ছি।
<coughs> যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, আমি বলবো যে আসলে জিঙ্ক সমৃদ্ধ খাবার যদি আপনি খান তাহলে আপনার আগ্রহটা হারাই গেলে সেই আগ্রহটা পাবেন আপনি। আমরা বলি যে ভিটামিন ডি সমৃদ্ধ খাবার, একটু আগে বলছি যে আপনি মুরগির ডিম বা হাঁসের ডিম, যে কোনো ডিম খেতে পারেন, আপনার সূর্যমুখী ফুলের বিচি খেতে পারেন, আপনি সামুদ্রিক মাছ খেতে পারেন। দেখো তো কোন রোগীটার ক্লেম আছে, ওষুধ পায় নাই, একটু উপরে দেখে আসো। এই খাবারগুলো যেমন গুরুত্বপূর্ণ, এর পাশাপাশি আপনি অনেক গুরুত্বপূর্ণ লিকুইড খাবার আছে, লিকুইড আমরা খেয়ে থাকি। যেমন ধরেন আপনি পেঁপের রস, পাকা পেঁপের রস আপনি খেতে পারেন, আনারের রস আপনি খেতে পারেন, আপনি আঙ্গুরের রস আপনি খেতে পারেন, কলা ব্লেন্ড করে কলার রস আপনি খেতে পারেন, তরমুজ ব্লেন্ড করে তরমুজের রস আপনি খেতে পারেন। এখন এই যে খাবারের কথা আমি বলছি, খাবারগুলোর পাশাপাশি আপনি যদি ঔষধ খেতে চান তাহলে কোন ওষুধগুলো খাবেন সেটাও জানা জরুরি। যেমন আমরা বলি যে মাল্টি ভিটামিন আপনি খেতে পারেন, কারণ মানুষের শরীরে যখন ভিটামিনসের অভাব হয় তখন কিন্তু এই এই আগ্রহটা কমে যায় এবং সেক্স টাইমটা কমে যায়। এরপর আপনি জিনস্যাং একটা ওষুধ আছে, এটা পাউডার হোক, ক্যাপসুল হোক, ট্যাবলেট হোক, ভালো কোম্পানির যদি আপনি সংগ্রহ করতে পারেন তাহলে আপনি জিনস্যাং এই ওষুধটা খেতে পারেন। আমরা অনেক সময় বলি যে আপনার টাইমিং বাড়ানোর জন্য আপনি অনেক গুরুত্বপূর্ণ একটা ওষুধ আছে, যেমন অ্যাস্টাজেন্থিন। মার্কেটে প্রচুর বিভিন্ন ভালো ভালো কোম্পানির অ্যাস্টাজেন্থিন ওষুধটা পাওয়া যায়। এখন আপনি যদি নিয়মিতভাবে এই অ্যাস্টাজেন্থিন ওষুধটা খান তাহলে টাইমিংটা বাড়বে। এখন আমরা নর্মালি যদি আপনার বয়সটা তিরিশের উপরে হয়, আপনি যদি অনেক পরিশ্রমের কাজ করেন, আপনি যদি অনেক টেম্পারেচারের কাজ করেন, আপনি যদি অনেক পরিশ্রান্তর পাশাপাশি আপনার ডিপ্রেশন, হতাশা এবং ফ্রাস্ট্রেশন কাজ করে, ধরেন আপনি এমন একটা জীবন যাপন করেন যেখানে পেরেশানিটা বেশি, মানে স্ট্রেস, মেন্টাল স্ট্রেস বেশি, তাহলে আপনার জীবনে কি ঘটনা ঘটবে? ঘটনা ঘটবে যে আমরা বলি যে মানুষের, পুরুষ মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ হরমোন হলো টেস্টোস্টেরন লেভেল। যদি এই টেস্টোস্টেরনটা আপনার কমে যায়, টেস্টোস্টেরন যদি আপনার ঠিক মতো না থাকে শরীরে, তাহলে আপনার ভিতরে কোনো আগ্রহ কাজ করবে না। আপনি জাস্ট জীবন্ত একটা মৃত মানুষের মতো দাঁড়ায় থাকবেন। জীবন আছে কিন্তু মৃত মানুষ, আপনি নাম পুরুষ, মানে ভিতরে কোনো আগ্রহ, শক্তি, আগ্রহ কাজ করবে না, আপনার টাইমিং থাকবে না। এখন এই হরমোনটা আসলে কেন কমে? মূলত এই যে ডিপ্রেশন, হতাশা, স্ট্রেস, আপনার হাজবেন্ড ওয়াইফের রিলেশন যদি ভালো না থাকে, ধরেন একটা ওয়াইফ যদি তার হাজবেন্ডকে বারবার বলে তুমি তো পারো না, তুমি তো পারো না, মানে তোমাকে দিয়ে কিছু হবে না, হ্যান ত্যান, সবসময় নেগেটিভ কথা বলতে থাকে, তাহলে ওই পুরুষ মানুষটা আর পুরুষ মানুষ থাকে না। এটা কিন্তু বাস্তবতা, একদম রিয়েলিটি। দেখবেন যে যাদের প্রিমেচুর ইজাকুলেশন রোগ হয়, প্রিমেচুর ইজাকুলেশন রোগটা কি? এটা হলো আপনার, আপনি যখন আপনার ওয়াইফের ভিতরে প্রবেশ করবেন, প্রবেশের এক মিনিটের ভিতরে যদি আপনার বীর্যস্খলন বা ইজাকুলেশন হয়, এটাকে বলা হয় প্রিমেচুর ইজাকুলেশন। এখন এই প্রিমেচুর ইজাকুলেশন এই রোগটা কয়দিন ধরে হয়? ধরেন আপনি বিদেশ আছে পাঁচ বছর, পাঁচ বছর পরে ফিরছেন বা তিন বছর পরে দেশে ফিরছেন, এটা আপনার ক্ষেত্রে হইতে পারে। ধরেন আপনি একটা শহরে থাকেন, আপনার ওয়াইফ বা আপনার পার্টনার আর একটা শহরে থাকে, মাঝে মধ্যে আপনাদের দেখা হয়। অথবা আপনি নতুন বিয়ে করছেন, হঠাৎ আপনি নতুন বিয়ে করছেন, নতুন বিবাহিত যুবক যুবক বা যারা নতুন নতুন বিবাহিত সংসার করতে আসে তাদের ক্ষেত্রে হইতে পারে। আর কার হইতে পারে? হস্তমৈথুন, যারা মাস্টারবেশন, অনেক বেশি হস্তমৈথুন এই অভ্যাসের সাথে আপনি জড়িত জড়িত হয়ে যান, অর্থাৎ আপনার জীবনটা হয়ে যাবে তেনা তেনা, একদম ফেনা ফেনা। হস্তমৈথুন আসলে এটা কোনো রোগ না, এটা একটা আপনার খারাপ অভ্যাস। কোনো বাজে বন্ধু বান্ধবের পালায় পড়ে আপনি এটা শিখেন, পরে কিন্তু এটা আর ছাড়তে পারেন না। এটা হস্তমৈথুন করার জন্য যত উপাদান দরকার আপনার কাছে, সবগুলাই কিন্তু বর্তমান জামানায় একটা মোবাইল ফোনেই পাওয়া যায়। একটা নাটক দেখবেন, আপনি নাটকের যদি ওই ধরনের রোমান্টিক সিন থাকে, রোমান্টিক সিন তো না, বাজে সিন, তাহলে ওটা দেখতে দেখতে অভ্যস্ত হলে আপনি ওই আপনার ব্রেন কিন্তু ওইটাই খুঁজবে, ওইটাই বুঝবে। আপনি যদি একটা বাজে টিকটক আইডি ফলো করেন, দেখবেন যে ওইখানেও খারাপ ভিডিও গুলো আসবে আর আপনাকে হস্তমৈথুন করতে আগ্রহ তৈরি করবে। এখন কোনো মানুষ যদি একটানা হস্তমৈথুন করে তার কি সমস্যা হবে? হস্তমৈথুনের খারাপ কি দিক? আমি বলবো যে হস্তমৈথুনের কোনো ভালো দিক নাই, মানে কোনো ভালো দিক নাই।
মানে কোনো ভালো দিক নাই। কারণ হলো হস্তমৈথুন করলে আপনার পুরুষ অঙ্গের সাইজ ছোট হয়ে যাবে, হস্তমৈথুন করলে আপনার টাইমিংটা কমে যাবে, হস্তমৈথুন করলে আপনার পুরুষঙ্গ চিকন হয়ে যাবে, হস্তমৈথুন করলে আপনার মন মানসিকতা বিগড়ে যাবে। সব সময় ওই একই ধরনের কাজ করতে করতে আপনার যে আগ্রহ আপনার ওয়াইফের প্রতি বা আপনার পার্টনারের প্রতি, সেটা এক সময় আর থাকবে না। এই জন্য আমরা বলি যে কে এই জায়গাটায় ভর্তি করবে লিপস্টিক স্যার আমার বাসা চাঁদপুর, আমার অনেক চুল পড়ে, আমি আপনার চেম্বারে কবে? সোমবার মঙ্গলবার ভাইয়া, লক্ষ্মীপুরের সোমবার মঙ্গলবার আমি বসি, সোমবার মঙ্গলবার। আপনি লক্ষ্মীপুরের সোমবার মঙ্গলবার আসলে নোভা হসপিটালে পাবেন ইনশাল্লাহ। গ্রিস থেকে দেখতেছি রিপন অফিসিয়াল ভাই কেমন আছেন? ইব্রাহিম ভাই কেমন আছেন? যারা বিভিন্ন দেশ থেকে আমার ভিডিওটা দেখছেন অনেক অনেক ধন্যবাদ জানাই। ইয়াসিন রানা ভাইকে বলবো সোমবার মঙ্গলবার আমার নোভার চেম্বার খোলা থাকে লক্ষ্মীপুরে। যারা ভিডিও দেখছেন এই মুহূর্তে তিনশো প্লাস মানুষ, আমি ধন্যবাদ জানাই আপনাদেরকে। তবে যদি সেক্সুয়াল ওষুধ খেতে চান, ডাক্তারের পরামর্শ নিয়ে আপনার ডায়াবেটিস আছে কিনা, আপনার প্রেশার কন্ট্রোলে আছে কিনা, আপনার হার্ট অ্যাটাকের আগের কোনো ইতিহাস আছে কিনা, আপনার আগে ব্রেন স্ট্রোক করার কোনো ইতিহাস আছে কিনা, এই সকল তথ্য ডাক্তারকে জানানোর পর, ডাক্তারকে শেয়ার করার পর আপনার সেক্সুয়াল ওষুধ খাওয়া উচিত। আপনি যদি কোনো তথ্য গোপন করেন, আমি বলবো যে আপনার সেক্সুয়াল ওষুধ খেয়ে আপনার হার্ট অ্যাটাক হইতে পারে। মার্কেটে কিন্তু অনেক ওয়ান টাইম ওষুধ আছে, যেমন আপনি প্রলং খান, সাস্টেন খান, তারপরে টাইমেক্স খান, মানে অনেক ওষুধ, ঠিক আছে, যে ফ্লেভার খান, এরকম অনেক ওষুধ আছে যেগুলো ওয়ান টাইম ওষুধ। অর্থাৎ আপনি টাডালাফিল, সিলডেনাফিল, হ্যাঁ, ভার্ডানাফিল, অ্যাভেনাফিল, এরকম অনেক গ্রুপের ওষুধ কিন্তু মার্কেটে এখন পাওয়া যায়। আমি বলবো যে এগুলা কোনো ঔষধ যদি আপনি খান ডাক্তারের পরামর্শ ছাড়া, তাহলে আপনার যে কোনো মধ্যে হার্ট অ্যাটাক হইতে পারে। কি বোবা ডিউটি করে না?
অসুস্থ হয়ে গেছে, অসুস্থ, মাথা
কি হয়েছে? কবে থেকে?
কত বছর।
এই জন্য আমরা বলি যে আপনি কোনো ওয়ান টাইম ওষুধ কোনো ডাক্তারের পরামর্শ যদি আপনি সেবন করেন তাহলে আপনার কপালে শনি আছে। যাই হোক, বেশি বেশি ভালো খাবার খাবেন। আমি কয়েকটা পাঁচটা ভালো খাবার কথা বলতে পারি যেগুলো আপনার টাইম বাড়াবে। ডিম, ডিমের কুসুম, কলা, কলার বিচি, আনার, আনারের বিচি, আহ যত বিচি জাতীয় খাবার যেমন তরমুজ, তরমুজের বিচি, পেঁপে, পেঁপের বিচি, এগুলো বিচি জাতীয়, তেঁতুল, তেঁতুলের বিচি, বিচি জাতীয় খাবারগুলো খাবেন। কাঁঠালের বিচি, হ্যাঁ, তারপরে সিমের বিচি, মিষ্টি কুমড়ার বিচি, সূর্যমুখী ফুলের বিচি, চিয়া সিড, কালো জিরা, এরকম বিচি জাতীয় জিনিসগুলো আপনি পছন্দ রাখতে পারেন। তারপরে বাদাম, বাদামও কিন্তু বিচি জাতীয় খাবার, এর মধ্যে কাঠবাদাম বা আখরোট এটা খুব বেশি গুরুত্বপূর্ণ। আপনি আপনার টাইমিং বাড়ানোর জন্য আপনি দুধ খেতে পারেন রাত্রেবেলা। রাত্রেবেলা যে দুধটা খাবেন, এই দুধের সাথে কলা, খেজুর, বাদাম এগুলা মিক্সড করে যদি আপনি একসাথে খান ওটস সহ, তাহলে আপনার ওজন কমবে, ডায়াবেটিস কন্ট্রোলে থাকবে এবং আপনার এই শুক্রাণুর কোয়ালিটি বাড়বে। বিলাল ভাই লন্ডন, কেমন আছেন? তো আমি বলবো যে যারা ভিডিও দেখছেন খাবারের প্রতি জোর দিবেন, ঠিক আছে? আপনি পুঁই শাক, পালং শাক, কচু শাক, বেত্তা শাক, তারপরে আহ কলমিলতা, কলমি শাক আর কি, আপনার আশেপাশে যত রকমের শাক আছে শাক আপনি বেশি করে খাবেন। কারণ কি, এই শাক আপনার শরীরে হরমোন তৈরি করবে। যদি কোনো কারণে আপনার হরমোনের ঘাটতি হয়, এই হরমোনের ঘাটতিটা আপনি ফিল আপ করতে পারেন, তাহলেই এনাফ। দেখবেন যে একটা সময় আপনার ভিতরে আপনার মানে পুরুষত্ব জেগে উঠবে। মরা গাছে যেরকম ফুল উঠে, ফুল ফুটে, গা পাতা ফুটে, ঠিক তেমনই আপনার আপনি যদি ঠিকমতো ঔষধ আহ চিন্তা না করে পাশাপাশি খাবারগুলো বেশি করে খান, দেখবো যে একটা সময় আপনার সমস্যা হবে না।